আচ্ছা, কুম্ভ রাশি নিয়ে আজকে যদি বলি, আমার তো মনে হয় ভালো হবে। কেন বলি? কুম্ভ রাশির কিন্তু ভীষণ পরিশ্রম চলছে না? আর কুম্ভ রাশির কিন্তু এই মুহূর্তে প্রচুর প্ল্যান মাথায়, এটা করতে হবে, সেটা করতে হবে, এত প্ল্যান। সুতরাং আমার মনে হয় আজকে কুম্ভ রাশিকে নিয়ে বললে বোধহয় ভালো হবে না? নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি, আপনারা দেখছেন Rishi kotha। তো আমি ফিরে আসি, আপনারা সবাই ভালো আছেন তো? কেমন আছেন সবাই? আচ্ছা, একটা কথা বলি, আজকে কুম্ভ রাশি নিয়ে বললে প্রথমেই বলবো যে কুম্ভ রাশির মাথায় এত প্ল্যান, এত প্ল্যান যে প্রথম কথা প্রশ্ন হতে পারে যে প্ল্যানগুলো কি সাকসেস হচ্ছে, প্ল্যানগুলো কি ঠিকঠাক হবে? আমি বলবো ইয়েস, প্রত্যেকটা প্ল্যান সাকসেস হবে। কেন জানেন তো? আপনাকে এখন স্যাটার্ন প্রচুর পরিশ্রম করাবে, মানে ওই একদম যাকে বলে মানে কুলি মজুরের মতন পরিশ্রম করাবে। সুতরাং এত পরিশ্রম করার পর নিটফলটা কিন্তু জিরো কখনো হয় না। কেন জানেন তো? একটা কথা আছে যে সৎ কাজের বিকল্প নেই বা পরিশ্রমের বিকল্প নেই। আপনি হয়তো ভাববেন যে অ্যাস্ট্রোলজি বলতে বলতে হঠাৎ করে আমি নীতিগত কথাগুলো কেন বলছি, তার কিন্তু একটা কারণ আছে জানেন তো। মানে কেন এই নীতি কথাগুলো বলছি আমি, এটার কারণটা কিন্তু আর কিছু না, শুধু স্যাটার্নকে নিয়ে। মানে এতদিন ধরে আর শোনা গেছে না যে শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতি, কিছু কিছু রাশি একেবারে স্ম্যাশ হয়ে যাবে, একেবারে ড্যামেজ হয়ে যাবে। আমি একটা কথা বলবো যে কুম্ভ লগ্নে লগ্নপতি এবং দ্বাদশপতি শনি দেখুন দ্বিতীয় বসে আছে। স্যাটার্ন কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির শনির সাড়ে সাতি হলেও আমি বলবো তেমন কিন্তু ক্ষতি করবে না। অনেকের অনেক কিছু হতে পারে, কিন্তু আমি এই মুহূর্তে কুম্ভ রাশি নিয়ে বলবো তেমন কিন্তু কিছু ক্ষতি করবে না, বরঞ্চ আপনাকে প্রচুর পরিশ্রম করিয়ে তবে ফলটা দেবে। এবার কথা হতে পারে যে আপনার কাজের জায়গাটা কেমন হতে পারে। আমি প্রথমেই বলবো যারা আর্ট কালচারের সঙ্গে যুক্ত রয়েছে, নাচ, গান, বাজনা, সিনেমা, থিয়েটার, নাটক, আঁকা, রিসাইটেশন, আমি বলবো কিন্তু আপনারা এই যে পরিশ্রমটা করছেন বা এতদিন যাবৎ করে আসছেন, এবার বোধহয় আস্তে আস্তে দিকটা দেখতে পাবেন। তবে হ্যাঁ, এক্ষুনি নয় কিন্তু, এখনো কিন্তু রাস্তাটা তৈরি হচ্ছে। এই যে এত পরিশ্রম করছে, এই পরিশ্রমের ফলে আগামী দিন সত্যি করে প্ল্যাটফর্মটা তৈরি হবে, সত্যিই হবে। এটা কিন্তু এটা কিন্তু একেবারে অনস্বীকার্য। কুম্ভ রাশির জন্য একটা কথা আমি বলবো। আচ্ছা, হঠাৎ করে কি মানে ধরুন আপনি কাজের সুবাদে কলকাতায় থাকেন বা অন্য কোথাও আহমেদাবাদ থাকেন, জামশেদপুর থাকেন, হতেই পারে। হঠাৎ করে কি পুরনো বাড়ির কথা খুব মনে পড়ছে? একটা কথা জেনে রাখবেন, আপনার বাড়িতে না হঠাৎ করে একটু ব্যয় হবে। কি কারণে জানেন তো? একটু ওই রেনোভেশন, বাড়িতে হয়তো কোনো রেনোভেশন হবে, মেনলি জল, কল, মানে যত ওয়াটেরিয়াল যত সমস্ত জিনিসপত্রগুলো আছে এই সম্পর্কিত কিন্তু আপনার একটা ব্যয় আছে। তাছাড়াও বলবো কুম্ভ রাশি কিন্তু ব্যয়টা হবে, এটা সত্যি কথাই। তাও বলবো একটু জলের জায়গাগুলো হয়তো আপনি রিপেয়ার করবেন বা রেনোভেশন করবেন, what ever rate, আপনার কিন্তু একটা ব্যয় দেখাচ্ছে। ব্যয় হলেও আমি বলবো যে ওটা ঠিকই আছে, অসুবিধে কিছু নেই। তবে এই মুহূর্তে কুম্ভ রাশির না ভীষণ বাড়ি পালাই পালাই একটা মন, মানে মনে হচ্ছে যে যারা বাড়ি, বাড়িতে, বাড়ি মানে তো আমরা সবাই বাড়িতেই থাকি, কিন্তু কথাটা তা নয়। কথাটা হচ্ছে কর্মের সুবাদে বাড়ি ছেড়ে যারা একটু পরগাছা বা পরের মানে ফ্ল্যাটে রয়েছেন বা কাজের সুবাদে কোয়ার্টার্সে রয়েছেন বা বাইরে সেটেলড রয়েছেন, নিজের বাড়ির প্রতি একটা অদম্য টান অনুভব করবেন কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে নিয়ে একটা কথা বলবো যে আপনাদের মায়ের শরীর ভালো আছে তো? আপনার মা মানে কুম্ভ রাশির মায়েরা কিন্তু একটু শারীরিকগত কারণে ভুগবে। হয়তো এটাও কারণ হতে পারে বাড়িতে এই যে পালাই পালাই মনটা, এটাও হতে পারে যে আমার মায়ের শরীরটা ভীষণ খারাপ, এই সুবাদে একটু বাড়িতে থাকা, মায়ের কাছে থাকা হতে পারে এটা। আর একটা মজার কথা বলবো কুম্ভ রাশিকে, সেটা হচ্ছে আপনি যে কাজ করবেন বলে ছুটছে, কাজ করবেন বলে দৌড়চ্ছেন, এই যে প্ল্যান করছেন, এই যে এত কমিউনিকেশন, এত যোগাযোগ, এখানে না একটা অদ্ভুত কৌশল আসবে, একটা ট্রিক। আমি আপনাকে না করব। কেন জানেন তো? আপনি কুম্ভ রাশির ছেলেমেয়েরা মানে কুম্ভ রাশির মানুষরা, জাতক জাতিকারা একটু সহজ সরল হন। হতে পারে এরা একটু সাবধানী, কিন্তু তবু বলবো এনাদের মধ্যে এত ঘোরপ্যাচ থাকে না। কাজেই আপনি যদি কোনো ট্রিকের মধ্যে পড়েন যে একটু ট্রিক করতে হবে, একটু কৌশল করে কাজটা আদায় করতে হবে, আমি বলবো সে কাজটা কিন্তু হবে না। তাহলে আমি বলবো মানে এই মুহূর্তে একটু থামুন। যদি কোথাও দেখেন কৌশলপূর্ণ কাজ আপনাকে করতে হচ্ছে খুব বুদ্ধি করে, তাহলে আমি বলবো এটা ছেড়েই দিন। হ্যাঁ, একটু এগোন, দেখুন, তারপরে বুঝে যাবে যে সে কাজটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম। বাক্যে কিন্তু একটু সামলে, কারণ আপনার কথাগুলো না এই মুহূর্তে ভীষণ তির্যক এবং ভীষণ নিম পাতার মতন তেতো আর একদম স্ট্রেট বাক্যগুলো আসবে, যেগুলো যারা শুনবেন তাদের নিতে একটু অসুবিধা হবে। ন্যাচারালি আমি বলবো যে বাক্য এখন যে ডেলিভারি করবেন, এখন যে কথাগুলো বলবেন, এটা কুম্ভলা কুম্ভ রাশির সবসময়ের জন্য কিন্তু নয়, এটা সাময়িক। এখন একটু সাবধানে কথা বলবেন। ডিলিংসগুলো মানে কেনা বেচা, কোনো জিনিস যদি ডিল করতে হয় তাহলে আমি বলবো একটু সাবধানে কেনা বেচা করবে না, কারণ এই মুহূর্তে আপনার তির্যক কথার জন্যই হয়তো কোনো জিনিস যদি কেনা বেচার জায়গায় থাকে তাহলে সেটা কিন্তু আর হবে না। কাজেই আমি বলবো, যদিও কুম্ভ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কথা বেশ মাস্কা লাগিয়ে বাটারিং করে এগুলো হবে না, তবুও আমি বলবো কুম্ভ রাশিকে একটু ট্যাক্টফুলি ট্যাকল করতে হবে, তাহলে আমার মনে হয় ব্যাপারটা খুব ভালো হবে। আরেকটা কথা বলবো, কুম্ভ রাশির যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ধরুন কারোর কেনা বেচার ব্যবসা, হ্যাঁ, কোনো জিনিস কিনছেন বেচছেন, তাহলে আমি বলবো এই সময়টা কিন্তু কেনা বেচা ভালো হবে না। অথবা যদি কেনা বেচা করে তাহলে টাকা পয়সার জায়গাটা আগের থেকে ঠিক করে নেবে, না হলে কি হবে জানেন তো, হয়তো দেখা যাবে একেবারে ইলেভেন্থ আওয়ারে গিয়ে আপনার বেশ কিছু টাকা নষ্ট হয়ে গেল। আপনি যেই টাকাটা ভেবেছিলেন পাবেন, কিছু টাকা পেলেন, আর কিছু টাকা আপনি পাবেন না। কারণ এই মুহূর্তে প্ল্যানেটারিক্যাল পজিশন যা রয়েছে কুম্ভ রাশির জন্য, সেক্ষেত্রে আমি বলবো কেনা বেচা ডিলিংস যেটা ডিল করা যেটাকে বলে, এটা কিন্তু খুব সাবধানে করবেন, কেমন? আর আরেকটা কথা বলবো কুম্ভ রাশি, কুম্ভ রাশির বিজনেস যে খুব খারাপ হবে তা কিন্তু নয়। কুম্ভ রাশির বিজনেস এখন বরঞ্চ বলবো হ্যাঁ, টুকটাক প্রচুর যোগাযোগ আসবে, মানে ছোট ছোট শর্ট, মানে ছোট ছোট করে কোনো ব্যবসা, একেবারে খুব বড় আকারে ব্যবসা যে সেটা আমি বলবো না, ছোট ছোট করে কিছু ব্যবসার যোগাযোগ কিন্তু ভীষণ আসবে। তো আমি বলবো আপনাকে একটু ব্রেনটা খাটিয়ে চলতে হবে, তাহলেই হবে। এক হচ্ছে মুখের কথা, দ্বিতীয় হচ্ছে ব্রেনটা খাটিয়ে চলতে হবে, আপনাকে আর খুব একটা বেগ পেতে হবে না। একটা কথা বলি, সেটা হচ্ছে যে কুম্ভ রাশির যাদের কোনো বেবি হয়নি বা ইস্যু হয়নি, যারা এই মুহূর্তে চাইছেন বেবি আনবো বা বেবি নেব এরম কিছু প্ল্যান করছেন, আমি বলবো একটা মাস রুকে যান, ফিফটিন্থ অগস্ট পর্যন্ত একটু একটু আটকে যান, তারপর বেবির কথা চিন্তা করুন। না হলে হয়তো দেখা যেতে পারে বেবি একটু প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। মানে প্রথম কথা, মানে ইস্যুটা আসবে না, এলেও একটা রিস্ক থেকে যাবে। কাজেই আমি বলবো কি দরকার ওসব রিস্ক নেওয়ার, তো একটু রুকে যান একটা মাস, মানে অগস্টের ফিফটিন্থের পর আপনারা চেষ্টা করতেই পারেন, খুব ভালো হবে। এই মুহূর্তটা কিন্তু সেই মুহূর্ত নয়, কেমন? আর কুম্ভ কুম্ভ রাশির কথা বলবো যে মানে পড়াশোনার ক্ষেত্রটা আমি তো বলবো খুব ভালো। আচ্ছা একটা কথা বলি বাই the by, ভূগোল নিয়ে কেউ কখনো পড়ছো কি? যদি ভূগোল নিয়ে কেউ পড়ো তাহলে কিন্তু আমি বলবো একদম সুপার হবে। যদি জিওগ্রাফি নিয়ে কেউ পড়তে চাও ভীষণ ভালো হবে। এই মুহূর্তে জিওগ্রাফিক্যাল সাপোর্ট মানে প্ল্যানেটারিক্যালি এত ভালো পাওয়া যাবে। যদি কেউ মনে করো যে ভূগোল নিয়ে পড়বো বা কারোর ভূগোল নিয়ে কিছু করার ইচ্ছে, রিসার্চ করার ইচ্ছে, কিংবা ভূগোল নিয়ে বই লেখার ইচ্ছে, আমি বলবো অনায়াসে কিন্তু এটা করাই যেতে পারে। ভূগোল কিন্তু এই মুহূর্তে আপনাদের জন্য ভীষণ ভালো। কুম্ভ রাশির পড়াশোনা কিন্তু কোথাও তেমন কিছু খুব একটা বাধা দেখতে পাচ্ছি না। একটা জিনিস দেখতে পাচ্ছি কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে কোনো পুরনো বন্ধুর সঙ্গে না একটু মতবিরোধ হতে পারে। এই জায়গাটা একটু খেয়াল করবেন, কেমন? অনেক দিনে পুরনো বন্ধু হয়তো সামান্য কোনো, এই যে আমি আপনাকে বলছি না যে আপনার বাক্যের ডেলিভারিটা একটু সামলে চলুন, হ্যাঁ, এই কারণে হয়তো দেখা যাচ্ছে যে অনেক দিনের পুরনো বেশ ভালো বন্ধু, তার সঙ্গে না আপনার কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়ে দূরত্ব হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এই জায়গাটা একটু খেয়াল রাখবে। আর বলবো কুম্ভ রাশির হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা বলবো, যারা বিবাহিত জীবন যাপন করছেন কুম্ভ রাশির, সেক্ষেত্রে বলবো এই মুহূর্তে কুম্ভ রাশির মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মত পার্থক্য, একটু মত বিরোধ হবে। এই জায়গাটা কিন্তু প্লিজ একটু ট্যাকেল করবেন। খুব সামান্য সামান্য ঘটনা নিয়ে একটুখানি মতবিরোধ হতে পারে। হয়তো স্ত্রী বলতে পারে যে তুমি আমায় সময় দিচ্ছ না, কাজের সুবাদে তুমি এত ঘুরে বেড়াচ্ছ বা আমাকে সময় দিচ্ছ না, তোমার কাছে ক্যারিয়ারটাই সবচেয়ে বড়, এটসেট্রা এটসেট্রা। এই সমস্ত নিয়ে মানে খুব ছোট ছোট ঘটনা নিয়ে কিন্তু কুম্ভ রাশির সঙ্গে তার মিসেসের একটা বিশাল ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। কুম্ভ রাশির উপার্জনটা বৃদ্ধি পাবে, এটা বোধহয় আমি আগে বলেছি। কুম্ভ রাশির উপার্জনটা কিন্তু বৃদ্ধি পাবে, মানে টাকা পয়সাটা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু টাকা পয়সার জায়গাটা ভালো হবে, উত্তরণ হবে। কিন্তু আরেকটাও কথা বলি, খরচাটা মানে আয়টা যত বাড়বে ব্যয়টাও কিন্তু বাড়বে। মানে আমার মনে হচ্ছে কুম্ভ রাশি পরিবারের কোনো কাউকে নিয়ে একটু ডাক্তারখানা, একটু কবিরাজ বৈদ্য, ট্রিটমেন্ট, বাড়ি রেনোভেশন এসব করাতে গিয়ে হয়তো আমার মনে হচ্ছে একটু টাকা পয়সাটা খরচা হতে পারে। কিন্তু তবুও বলবো কুম্ভ রাশির সামনে কিন্তু উপার্জনটা বাড়ছে। আমার তো মনে হচ্ছে একটু বেড়েছে, তাই না? এটা বাড়বে, সামনে বাড়বে। তবে মাথায় রাখবেন আপনার খরচাটাও কিন্তু অনেক বেশি হবে। মানে খুব মজার কথা, কুম্ভ রাশির ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে অদ্ভুত করে ভগবানের প্রতি একটা আস্থা, একটা বিশ্বাস, এটা কিন্তু ভীষণ জাগছে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে কিরম একটা সেই ব্যাক টু মানে গড থিওরি, সেই ভগবানের কাছে ফিরে আসা, তাকে বিশ্বাস করা, তাকে বিশ্বাস করে ভরসা করে তার উপরেই নির্ভর করা, এটা কিন্তু কুম্ভ রাশির খুব হবে। তবে এটা তো খারাপ নয়, এটা খুব ভালো জিনিস। ওভারঅল মিলিয়ে কিন্তু কুম্ভ রাশি খুব একটা খারাপ কিছু নয়। তবে একটা কথা বলবো যে কাজের জায়গাটা, যারা চাকরি বাকরি সূত্রে আবদ্ধ বা যারা চাকরির জন্য চেষ্টা করছে, আমি তাদের বলবো কুম্ভ রাশি ফিফটিন্থ অগস্ট পর্যন্ত আপনারা কিন্তু একটা অপরচুনিটি পেতে চলেছেন নতুন চাকরির জন্য। আর যারা চাকরি করছে তাদের ক্ষেত্রেও বলবো ভালো। তবে হ্যাঁ, প্রশ্ন হতে পারে যে কোনো প্রমোশন হচ্ছে কি বা কোনো ইনক্রিমেন্ট। আমি বলবো দেখুন, প্রমোশন কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। আর ইনক্রিমেন্টের কথা যদি বলেন তাহলে আমি বলবো হ্যাঁ, ইনক্রিমেন্ট হবে, তবে মনটা কিন্তু ভরবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আপনাদের এক্সপেকটেশনটা অনেকটাই বেশি, সেই অনুযায়ী কিন্তু স্যালারিটা বাড়ছে না, ইন the sense increment হচ্ছে না। হুম, তবে হ্যাঁ, প্রমোশন এই মুহূর্তে হওয়ার কোনো যোগাযোগ আমি দেখতে পাচ্ছি না। একটা কথা না বললেই বোধহয় মানে একটু অসম্পূর্ণ থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে কুম্ভ রাশির যারা ভাবছেন যে এবারে বিয়েটা সেরে ফেললেই হয়, আমি বলব বিয়েটা করতেই পারেন, কিন্তু আমি মানে প্রেমের জায়গাটাতে বলবো যারা প্রেম করছেন দীর্ঘদিন ধরে বা একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে নিজেদের মধ্যে যে এবারে একটা সেটেলমেন্টে আসবো লাইফের, আমি বলবো একটু রুকে যান ভাই, এখনও সেই সময়টা আসেনি। কারণ এই মুহূর্তে আপনার দীর্ঘদিনের প্রেমটা কোথাও একটু যেন টলমল হতে পারে। কাজেই আমি বলবো এখনও সেই সময়টা আসেনি, একটু রুকে যান, একটু দাঁড়িয়ে যান। হ্যাঁ, আর বিবাহ কুম্ভ রাশির ক্ষেত্রে একটু সময় লাগবে, এই মুহূর্ত নয়। আমি বলবো আমি মানে আজ থেকে ধরুন ফিফটিন্থ অগস্ট, এই যে সময়টা, আমি জানি শ্রাবণ মাস বিয়ের মাস এসেই গেছে, তবুও বলবো যে বিয়েটা কি আপনাদের জন্য কুম্ভ রাশির জন্য খুব ভালো পর্যায়ে রয়েছে? আমি বলবো না ভাই, একটু রুকে যেতে হবে, কেমন? আদারওয়াইজ সব ঠিকই আছে কুম্ভ রাশির। তবে হ্যাঁ, পাটা নিয়ে খুব সাবধানে থাকবেন, আর্থ্রাইটিসের পেন।
আর একটা কি ইউরিনাল প্রবলেম। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা ইউরিনাল প্রবলেম। আর পা বাত, বাতের কষ্টে ভীষণ কষ্ট পাবেন কুম্ভ রাশি। আর মোটামুটি ঠিকই আছে, টাকা পয়সাটা সামলে চলবেন। আদারওয়াইজ লোক যদি আপনার কাছ থেকে কেউ টাকা পয়সা নেয় সে ফেরত দেবে না, এটা মাথায় রাখতে হবে, কেমন? আবার সামনে দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করবেন, কেমন? আর কমেন্টস লিখবেন, লাইক করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।